আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ফুটবল খেলা নিয়ে হাতাহাতির জেরে তুলকালাম। ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের দফায় দফায় সংঘর্ষ, ভাঙচুর, আগুন, আহত অর্ধশতাধিক। লক্ষ্মীপুরে মা মেয়েকে হত্যা ও স্বর্ণালঙ্কার লুটের ঘটনায় এখনও আটক হয়নি কেউ। মোটিভ খতিয়ে দেখছে পুলিশ। এলাকায় শোকের ছায়া। ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে জামায়াতের গণমিছিল। জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর পদ্ধতি নিশ্চিতের দাবি। মানিকগঞ্জে মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে বাদীকে চাপ প্রয়োগের অভিযোগ। এনসিপির দুই নেতার ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন বলেও দাবি জুলাই যোদ্ধার। নেত্রকোনায় সড়ক নির্মাণের বছর না পেরোতেই চলছে পুনর্নির্মাণের কাজ। সরকারি অর্থ ৯-৬-এর অভিযোগ স্থানীয়দের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন অর্ধশতাধিক মানুষ। এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী। আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
দিনের শুরুতেই উত্তপ্ত হয়ে ওঠে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের দুর্গাপুর বাজার এলাকা। দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। আতঙ্ক ছড়ায় আশপাশের এলাকাতেও। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে বড়বাড়ি ও মুন্সিবাড়ি গ্রামবাসীর মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এরই জের ধরে শুক্রবার সকালে সংঘাতে জড়ায় দুপক্ষ। এ সময় বেশ কয়েকটি বাড়িঘরে ভাঙচুর ও আগুন দেয়া হয়। ৪ ঘণ্টা ধরে চলে সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী।
গতকালকে একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা হাতাহাতির ঘটনা ছিল, সেটাকে কেন্দ্র করে আজকে একটু মারামারিটা বড় হয়েছে।
পরে আহতদের উদ্ধার করে পাঠানো হয় বিভিন্ন হাসপাতালে। এলাকার পরিস্থিতি থমথমে, মোতায়েন রয়েছে পুলিশ।
এখনো কোনো লিখিত অভিযোগ পাই নাই। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে আমাদের।
লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
লক্ষ্মীপুরে মা মেয়েকে হত্যা এবং স্বর্ণালঙ্কার লুটের ঘটনায় এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ। মামলা হয়নি এখনও, জানা যায়নি হত্যার মোটিভ। জোড়া খুনের ঘটনায় এলাকায় শোকাবহ পরিবেশ। হত্যায় জড়িতদের গ্রেফতারের দাবি স্বজনদের।
পাড়া প্রতিবেশীদের ভিড় একটি বাড়ি ঘিরে। এখানেই মিলেছে মা মেয়ের মরদেহ। লক্ষ্মীপুরের রামগঞ্জে ঘরে ঢুকে মা মেয়েকে হত্যার ঘটনায় হতবাক স্থানীয়রা। এলাকা জুড়ে শোকের মাতম। ক্রোকারিজ ব্যবসায়ী মিজান ও সন্তান তানহা আক্তার মিম আর স্ত্রী জুলেখা বেগমকে নিয়ে থাকতেন চণ্ডীপুর এলাকায় নিজ বাড়িতে। বৃহস্পতিবার সন্ধ্যায় কিছুক্ষণের জন্য বাজারে যান মিজান। ফিরে এসে মেঝেতে পড়ে থাকতে দেখেন স্ত্রী সন্তানের নিথর দেহ।
পর আমি দৌড়াই আমার বন্ধুর সাথে গিয়ে দেখলাম আমার সাদা ফ্লোর পড়ে রয়েছে, আর ওই আমার শ্বশুর মিয়া দোতলায় উনি অজ্ঞান হয়েছে, অনেক অনেক লোকজন আছে। পরে আমি ওটা দেখি আমি নিজেও আর আর কোনো দূরে করলাম।
সবগুলো গেট খোলা, ওদের আমি আমার আম্মারে নিয়েছি, বোনের কাউরে খুঁজে পাই না।
না পাওয়ার পর আমি বাসা নাম্বারে কল দিলাম, দেখলাম ও আমার বোনের রুমে মোবাইল। আমি ওদের খুঁজতে খুঁজতে পর উপরে যাই, উপরে যাওয়ার পর দেখি ওনার রুমে আমার রক্তাক্ত পড়ে গেছে।
মিজানের চিৎকার শুনে ছুটে যায় প্রতিবেশীরা। ঘর থেকে গায়েব প্রায় ৩০ ভরি স্বর্ণালঙ্কার। স্থানীয়দের ধারণা, দুর্বৃত্তরা মা মেয়েকে হত্যা করে মূল্যবান মালামাল লুটে পালিয়ে যায়। জোড়া খুনের ঘটনায় পুলিশ তৎপরতা দেখালেও কাউকে আটক করা যায়নি। ২৪ ঘন্টায়ও হত্যার মোটিভ নিশ্চিত করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে গণমিছিল ও বিক্ষোভ করেছে জামায়াতে ইসলামী। জুমার নামাজের পর রংপুর মহানগরীর টাউন হলের সামনে থেকে গণমিছিল বের করে জামায়াতের নেতাকর্মীরা। সুপারমার্কেট মোড়, পায়রা চত্বর, প্রেস ক্লাব হয়ে শাপলা চত্বরে গিয়ে গণমিছিলটি শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমেই ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে, দৃশ্যমান করতে হবে বিচার সংস্কারও। জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হলে দেশে মহাসংকটে পড়বে বলেও মন্তব্য করেন তারা। একই দাবিতে নারায়ণগঞ্জে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে মহানগর জামায়াত ইসলামী। দুপুরে জুমার নামাজের পর শহরের মিশন পাড়ায় সমাবেশ শেষে মিছিল নিয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দলটির নেতাকর্মীরা। এ সময় জুলাই সনদ স্বাক্ষরের আগে পিআর পদ্ধতি নিশ্চিত করা সহ বিভিন্ন দাবি তুলে ধরেন তারা। পাশাপাশি ফ্যাসিবাদের দোসরদের বিচার নিশ্চিতের তাগিদও উঠে আসে গণমিছিল থেকে। এছাড়াও বরিশাল, কুমিল্লা সহ বিভিন্ন জেলায় গণমিছিল ও বিক্ষোভ করে দলটি। মানিকগঞ্জে জুলাই আন্দোলনে হামলা মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে বাদীকে চাপ দেওয়ার অভিযোগ উঠেছে এনসিপি নেতাদের বিরুদ্ধে। মামলার বাদী জুলাই যোদ্ধা সাদিকুল ইসলাম রাব্বি এখন প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এ বিষয়ে কেন্দ্রীয় এনসিপি বরাবর এবং থানায় লিখিত অভিযোগও হয়েছে। স্থানীয় এনসিপি নেতারা অভিযোগ অস্বীকার করে এটিকে ষড়যন্ত্র বলছেন।
২০২৪-এর ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুলি আর হামলার ঘটনা ঘটে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায়। এই ঘটনায় আহতদের একজন সাদিকুল ইসলাম রাব্বি এখনও শরীরে বয়ে বেড়াচ্ছেন ২ শতাধিক রাবার বুলেট। ৪ আগস্ট হামলা মামলার বাদী তিনি। অভিযোগ উঠেছে, মামলা থেকে জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি দেওয়ান মতিন সহ আওয়ামী লীগ নেতার নাম বাদ দিতে চাপ দিচ্ছেন এনসিপির স্থানীয় দুই নেতা। রাব্বির দাবি, প্রাণনাশের হুমকিতে পালিয়ে বেড়াচ্ছেন তিনি।
ন্যায় বিচার পাওয়ার জন্য মামলাটা করছিলাম, তো এখন এনসিপির নেতারা আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে, বাড়িতেও থাকতে পারতেছি না বিগত 20-25 দিন যাবৎ। বলছে যে এরকম মেহেরপুরে আরেকজন মামলার বাদী ছিল, তো উনি গুম হয়ে গেছে, পরে ওনার লাশ পাওয়া গেছে। তো এরকম ঘটনা তো আমার ক্ষেত্রেও ঘটতে পারে।
এনসিপির দুই শীর্ষ নেতার বিরুদ্ধে এমন অভিযোগ ওঠার পর ব্যাপক আলোচনার জন্ম নিয়েছে। তবে বিষয়টিকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন অভিযোগের দিক থেকে নাম ওঠা ওই দুই নেতা।
আওয়ামী লীগের ফ্যাসিস্টদের পক্ষে আমাদের কোনো আইনগত সহায়তা আমরা কাউকে দিচ্ছি না। এরকম কোনো ওকালতনামাও মানিকগঞ্জ কোর্টে দেখাইতে পারবে না। যদিও প্রমাণ দিতে পারে আমি ওকে হুমকি দামকি করছি, আমি আইনের আশ্রয়ে যে শাস্তি হবে আমি মাথা পেতে নেব।
রাব্বিকে আমি চিনি না, রাব্বির মামলা সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
এবং ওই মামলার আসামিকে সেই সম্পর্কেও আমার কোনো ধারণা নেই।
এরই মধ্যে লিখিতভাবে জানানো হয়েছে থানা এবং কেন্দ্রীয় এনসিপিকে। কেন্দ্র থেকে জানানো হয়েছে ঘটনাটি তদন্ত করবে শৃঙ্খলা টিম। পুলিশও বলছে তদন্ত করে নেওয়া হবে আইনগত পদক্ষেপ।
নেত্রকোনায় এলজিইডির নির্মাণ করা একটি সড়কের বছর না পেরোতেই সেটি পুনর্নির্মাণ করছে মদন পৌরসভা, যাতে ব্যয় ধরা হয়েছে প্রায় 2 কোটি টাকা। অথচ স্থানীয়রা বলছেন সড়কটিতে ছিল না কোনো খানাখন্দই। এক বছরের মাথায় একই সড়ক ফের নির্মাণে সরকারি অর্থের ৯-৬-এর যোগসাজশ দেখতে পাচ্ছেন স্থানীয়রা। যদিও পৌর প্রশাসকের দাবি, এলাকাবাসীর সুবিধার কথা চিন্তা করে দৈর্ঘ্য কিছুটা বাড়িয়ে সড়কটি পুনর্নির্মাণ করা হচ্ছে।
সড়কে ছিল না কোনো খানাখন্দ, যানবাহন আর পথচারীদের চলাচল ছিল স্বাচ্ছন্দ্যের। স্থানীয়দের অভিযোগ, তবুও নির্মাণের এক বছরের মাথাতেই এলজিইডির একটি সড়ক পুনর্নির্মাণ করছে পৌরসভা।
এটা পিসের উপরে দেওয়া আবার ডালাই করছে। এটা কোন ভাঙ্গা টাঙ্গা তেমন ছিল না কোনো কিছু।
5-6 ইঞ্চি ঢালাই করছে আর দুই সাইডে 1 ফুট 1 ফুট 2 ফুট বাড়াইছে।
রাস্তা আছে, রাস্তার অভাব আছে, এটা ছাড়া করলে সবচেয়ে ভালো আছে।
নেত্রকোনা মদনের মনোহরপুর দেওয়ানবাজার সড়কটি ২০২৪ সালের জুন মাসে প্রায় ১.৫ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। সাধারণত নির্মাণের ৩ বছরের মধ্যে সেই সড়ক পুনর্নির্মাণ হয় না। তবে সেই সড়কটি আবারও নতুন করে প্রায় ২ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করছে মদন পৌরসভা। এরই মধ্যে কাজ অনেকটাই শেষ করে এনেছে ঠিকাদারি প্রতিষ্ঠান কবির সিন্ডিকেট সেন্স। এক বছরের ব্যবধানে একই সড়ক পুনর্নির্মাণে সরকারি অর্থ ৯-৬-এর অভিযোগ এলাকাবাসীর।
পিস করছে, পিস তেমন সুবিধাজনক হয় নাই, মানে যেন মনে চাইছে করছে, ভালো যেন মনে চাইছে করছে না।